আসসালামু আলাইকুম। শম্ভূগঞ্জ ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি লিখিত পরীক্ষার উপরে কিভাবে পরীক্ষায় পাশ করবেন এই বিষয়ে আমি একটা ছোট ভিডিও তৈরি করছি। তার আগে লিখিত পরীক্ষায় আপনার প্রশ্ন আসবে 20 নম্বরে, ফুল মার্ক হলো 20, আপনার 12 নম্বর পাইলেই পাস, পাস মার্ক হলো 12, সময় পাবেন 20 মিনিট। 20 মিনিটের আমি এখানে প্রায় 30টা প্রশ্ন নিয়ে আলোচনা করতেছি। এগুলা দেখা গেলে 10-12টা প্রশ্ন কমন পড়বে। এছাড়াও আপনি BRTA এর যে ওয়েবসাইট আছে ওইখানে কিভাবে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করতে হয় বিভিন্ন ধরনের 100-200 শিট দেওয়া প্রশ্ন আছে, ওইটা দেখা গেলে সহজেই পাশ করা যায়। আমি বানাইছি আমার ভিডিওটা যদি একবার কেউ মনোযোগ সহকারে দেখেন পরীক্ষা হলে ঢোকার আগে, আশা করি এইখান থেকে পাশ করে আসতে পারবেন, একটা প্রাথমিক ধারণা হবে। আর ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটা, লিখিত পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হলো লিখিত পরীক্ষায় পাশ না করার পর আপনার পাশ না করতে পারলে পরবর্তী কার্যক্রমগুলোয় অংশগ্রহণ করতে পারবেন না, আপনি ভাইবা দিতে পারবেন না, ফিল্ড টেস্টে অংশগ্রহণ করতে পারবেন না। তো আশা করি ভিডিওটা খুবই চমৎকার হতে যাচ্ছে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ড্রাইভিং লাইসেন্স লিখিত পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন এবং উত্তর। প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালালে কত টাকা জরিমানা? উত্তর, 25,000 টাকা জরিমানা ও 6 মাসের কারাদণ্ড। প্রশ্ন, নিয়মিত ব্যাটারির কি পরীক্ষা করা উচিত? উত্তর, পানি। প্রশ্ন, ইঞ্জিন অয়েল বা মোবিল কিসের সাহায্যে পরিমাপ করা হয়? উত্তর, ডিপ স্টিক। প্রশ্ন, ফ্যান বেল্ট কোথায় থাকে? উত্তর, ইঞ্জিনের পুলি, ফ্যান পুলি, ডাইনামো পুলির উপরে পরানো থাকে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন, পাকা এবং ভালো রাস্তায় 50 কিলোমিটার গতিতে গাড়ি চললে নিরাপদ দূরত্ব কত? উত্তর, 25 মিটার। প্রশ্ন, একজন চালক কত ঘন্টা বিরতিহীনভাবে গাড়ি চালাতে পারে? উত্তর, 5 ঘন্টা। প্রশ্ন, নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? উত্তর, সাধারণ তথ্যমূলক সাইন। প্রশ্ন, মোটরযানের পেছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হয়? উত্তর, প্রতি মিনিটে 6 থেকে 8 বার। প্রশ্ন, হ্যাজার্ড বা বিপদ সংকেত বাতি কি? উত্তর, প্রতিটি মোটরযানের সামনে ও পিছনে উভয় পাশের কর্নারে এক জোড়া করে মোট 2 জোড়া ইন্ডিকেটর বাতি থাকে। এই 4টি ইন্ডিকেটর বাতি সবগুলো একসাথে জ্বললে এবং নিভলে তাকে হ্যাজার্ড বাতি বলে। বিপজ্জনক মুহূর্তে মোটরযান বিকল হলে ও দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এই বাতিগুলো ব্যবহার করা হয়।
প্রশ্ন, মোটরযানের ড্যাশবোর্ডে কি কি ইনস্ট্রুমেন্ট থাকে? উত্তর, 1, স্পিড মিটার, মোটরযান কত বেগে চলছে তা দেখায়। 2, ওডোমিটার, তৈরির প্রথম থেকে মোটরযান কত কিলোমিটার বা কত মাইল চলছে তা দেখায়। 3, ট্রিপ মিটার, মোটরযান এক ট্রিপে কত কিলোমিটার চলছে তা দেখায়। প্রশ্ন, মোটরযানে কি কি লাইট থাকে? উত্তর, 1, হেডলাইট, 2, পার্ক লাইট, 3, রিভার্স লাইট, 4, ইন্ডিকেটর light. প্রশ্ন, টুল বক্স কি? উত্তর, জরুরি প্রয়োজনে গাড়ি মেরামতের জন্য যন্ত্রপাতি রাখার বাক্স, তাকেই টুল বক্স বলে। প্রশ্ন, মোটরযানে ব্যবহৃত ব্যাটারির ভোল্টেজ কত থাকে? উত্তর, 6 থেকে 12 ভোল্টেজ। প্রশ্ন, ইঞ্জিনের প্রধান কয়েকটি যন্ত্রাংশের নাম কি? উত্তর, 1, সিলিন্ডার হেড, 2, সিলিন্ডার ব্লক, 3, পিস্টন, 4, connecting rod, 5, bearing, 6, oil pan. প্রশ্ন, কন্ডেন্সারের কাজ কি? উত্তর, ডিস্ট্রিবিউটর কন্টাক্ট ব্রেকার পয়েন্টকে পুড়ে যাওয়া থেকে রক্ষা করা। প্রশ্ন, স্পার্ক প্লাগ কোথায় থাকে? উত্তর, পেট্রোল ইঞ্জিনের সিলিন্ডারের হেডে। প্রশ্ন, কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? উত্তর, যে মোটরযানের গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস, ভিভিআইপি গাড়ি ইত্যাদিকে ওভারটেক করার সুযোগ দিতে হবে। প্রশ্ন, রেজিস্ট্রেশনবিহীন মোটরযান চালালে জরিমানা কত? উত্তর, 50,000 টাকা জরিমানা, 6 মাসের জেল অথবা উভয় দণ্ড। প্রশ্ন, পাহাড়ি ও ঢালু রাস্তায় গাড়ি কোন গিয়ারে চালাতে হয়? উত্তর, ফার্স্ট গিয়ারে। প্রশ্ন, লাল বৃত্তে একজন চলমান মানুষের ছবি থাকলে কি বোঝায়? উত্তর, পথচারী পারাপার নিষেধ। প্রশ্ন, ট্রাফিক সাইন বা রোড সাইন চিহ্ন প্রধানত কত প্রকার, কি কি? উত্তর, 3 প্রকার। 1, বাধ্যতামূলক, 2, সতর্কতামূলক, 3, তথ্যমূলক। প্রশ্ন, গাড়ি সড়ক দুর্ঘটনায় পতিত হলে চালকের করণীয় কি? উত্তর, আহত ব্যক্তির চিকিৎসা নিশ্চিত করা, প্রয়োজনে নিকটস্থ হাসপাতালে হস্তান্তর করা এবং 24 ঘন্টার মধ্যে নিকটবর্তী থানায় দুর্ঘটনার রিপোর্ট প্রদান করা। প্রশ্ন, হেলমেট ব্যতীত গাড়ি চালানোর শাস্তি কি? উত্তর, অনধিক 10,000 টাকা জরিমানা, 3 মাসের জেল অথবা উভয় দণ্ড।
প্রশ্ন, রেডিয়েটরের কাজ কি? উত্তর, পানি ঠান্ডা করা। প্রশ্ন, সাইলেন্সারের কাজ কি? উত্তর, শব্দকে নিয়ন্ত্রণ করা। প্রশ্ন, মোবিলের কাজ কি? উত্তর, ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশকে পিচ্ছিল করা, ঘূর্ণায়মান যন্ত্রাংশকে ক্ষয়রোধ করা। প্রশ্ন, ইঞ্জিনের কুলিং সিস্টেমে কুলিং মিডিয়া হিসেবে কি ব্যবহৃত হয়? উত্তর, পানি। প্রশ্ন, ইঞ্জিন অয়েলের মেয়াদ শেষ হলে নতুন অয়েল প্রবেশ করানোর সময় সাথে অবশ্যই কি পরিবর্তন করতে হবে? উত্তর, ইঞ্জিন অয়েল ফিল্টার। প্রশ্ন, আয়তকার ক্ষেত্রে পি লেখা থাকলে কি বোঝায়? উত্তর, পার্কিংয়ের জন্য নির্ধারিত স্থান। প্রশ্ন, নিরাপদ দূরত্ব বলতে কি বোঝায়? উত্তর, সামনের গাড়ি থেকে পিছনের গাড়ি দুর্ঘটনা এড়াতে যতটুকু দূরত্বের প্রয়োজন হয় ওইটুকু দূরত্বকে নিরাপদ দূরত্ব বলে। প্রশ্ন, হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হয়? উত্তর, নির্ধারিত ফিউজ। প্রশ্ন, কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে? উত্তর, অন্ধবাঁকে। প্রশ্ন, রাস্তার মাঝখানে অখণ্ডিত সাদা টানা লাইনে কি করা যাবে না? উত্তর, ওভারটেক করা যাবে না।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।